আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা তো অবশ্যই জানেন মামুন আর লাইলাকে নিয়ে কি রকম চলছে সার্কাস। তো আর দেরি না করে চলেন দেখে আসি সার্কাসের কিছু কার্যকলাপ।
रुको जरा, सबर करो।
এই সময় কম, শুরু করো।
কান্না করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছিল।
আল্লাহর ঘরে আসতে পারছি, কাবা ঘরটা ছুঁইতে পারছি, চুমা দিতে পারছি, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক।
এরকম একটি ভিডিও দেখে প্রত্যেকটি মানুষ শেয়ার করা শুরু করে সোশ্যাল মিডিয়ায়, যেন বাপের চাইতেও বেশি সম্মান করতে থাকে প্রিন্স মামুনকে। তবে সেই সকল অবুঝেরা জানতো না এটা শুধুমাত্রই দেখানো ছিল। সেখান থেকে বেরিয়ে প্রিন্স মামুন আবার নাচানাচি করতে শুরু করে। ভিউ ব্যবসার পর শুরু করে প্রমোশনের ব্যবসা। এখন কথা হচ্ছে প্রিন্স মামুন গিয়েছে হজ করতে মক্কায়, আর এদিকে হাজি হয়ে গেল ব্লু ফেরি লাইলা। একদম সুন্নতি লেবাস ধারণ করে সাদা বোরকা পরে তারপর রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়, যেন দেখলেই মনে হইল মামুনের হজ করা আর তিনি হাজি হয়ে যাওয়া, মানে আমি খাইলাম পেট ভরলো আপনার।
কাবা ঘরের দরজা, এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না।
প্রিন্স মামুন হজ করতে গিয়েছে মক্কা, এটা যেমন খুশির সংবাদ, সেই সাথে সব থেকে বেশি দুঃখের সংবাদ তিনি ওইখানে গিয়েও নাচ গান শুরু করে দিয়েছে। ধরেন তার কিছু অবুঝ অনুসারী রয়েছে যারা তার কাছ থেকে যা দেখে তাই শিখে। তারা দেখলো মক্কা শরীফে গিয়েও গান বাজিয়ে নাচানাচি করা যায়, এবং সেটাও হজের পরে। হজ বা ওমরা যাই করতে যাক না কেন প্রিন্স মামুন, তবে যার যেটা ক্যারেক্টার, যার যেটা নেচার, সেটা কখনোই পরিবর্তন হয় না। সে যদি সারা জীবন মক্কার সামনেও বসে থাকে তারপরও তার পরিবর্তন হয়তোবা হবে না, কারণ টিকটকাররা কোনোদিন মানুষ হইতে পারে না। আজকের কথাগুলো মনের মধ্যে খুব দুঃখ নিয়ে বললাম। আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই এই সকল টিকটকারদের নিয়ে ভিডিও বানানো, তবে আজকের ভিডিওটি না বানিয়ে পারলাম না। দেখলাম মামুন গেছে হজে, জিনিসটি দেখে আমার কাছে ভালো লাগছে। যাই হোক, একটা মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত করছে, হয়তোবা তিনি পরিবর্তন হয়ে আসবে, তবে না, যেন পৃথিবীর সবার দোয়াই ব্যর্থ হয়ে গেল। প্রিন্স মামুন আবারও চান্দি মাথায় নাচানাচি করলো। মানুষ মক্কায় যায় বিশুদ্ধ হওয়ার জন্য, শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য। আর আমার কাছে মনে হচ্ছে প্রিন্স মামুনে গিয়েছে সেই সকল মুসল্লিদেরকে শয়তানের ধোকা দিতে। দেখেন, ওকে আমরা যাই বলি না কেন এইসব কথা ওর মাথার উপর দিয়ে যাবে, এবং এই কথাগুলো ওদের কাছে ভালো লাগবে না যারা এদেরকে ফলো করে। এটা ওর কাছে কখনো আমরা আশাও করি নাই যে হজে গিয়ে এইভাবে নাচানাচি করবে। শুধু এই প্রিন্স মামুনই নয়, এরকম হাজারো টিকটকার আছে যারা প্রতিনিয়ত হজে গিয়ে নাচানাচি করছে। তাই তাদের একটি ভালো গুণ দেখে আপনারা সেটা শেয়ার করে আবেগে আপ্লুত হয়ে আপনারা যেইভাবে প্রিন্স মামুনের এই ভিডিওটি শেয়ার করছিলেন, আজ তাদের আবেগে যেন প্রস্রাব করে দিয়েছে মামুন। আর সেই প্রস্রাবে ভিজা জামা নিয়ে আপনারা কিভাবে ঘুমান? লজ্জা থাকা দরকার, সবাইকে বিশ্বাস করতে নাই। সর্বশেষ প্রকৃত ভালোবাসা যে বেঁচে থাকে এটার একটি প্রমাণ হচ্ছে ভালোবাসার মানুষটি গিয়েছে মক্কায় হজ করতে, তাই মক্কা থেকে তার ভালোবাসার মানুষের পবিত্রতা এসে ভর করে বাংলাদেশে থাকা ব্লুফেরি লাইলার গায়ে। সাথে সাথে লাইলার ড্রেস পরিবর্তন হয়ে যায়, লাইলা সুন্নতি লেবাস ধারণ করে ফেলে। এটাই পৃথিবীর একমাত্র পবিত্র ভালোবাসা, যেখানে বিয়ে ছাড়াও সংসার করা যায়। মরে যাক এরকম ভালোবাসা, বেঁচে থাকুক সেই ভালোবাসার মানুষগুলো।
দেখছো, যাদের অন্তরের ভিতর আল্লাহ, আমার আল্লাহর উপর আল্লাহর জন্য বিশ্বাস আছে, আমি কাবা ঘর ছুঁইতে পারছি, আল্লাহর কাছে।
এখানেই শেষ নয়, আরেকটি ভিডিও আছে, চলেন ওইটাও দেখে আসি।
আর বেশি কিছু চাওয়ার নাই ভাই।
শুনলাম টিকটকার প্রিন্স মামুন নাকি হজ করতে গেছে।
2026 সালের প্রথম জুম্মা।
এই হজ করতে গিয়ে নাকি টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে আমাদের লাইলা আপা অ্যারেস্ট ওয়ারেন্ট বের করছে।
বাংলাদেশে আমার নামে নাকি ওয়ারেন্ট বের হয়েছে।
আবার শুনলাম মামুন যেহেতু হজে গেছে সেহেতু তার বউ হিসাবে লাইলা এখন পর্দাশীল হয়ে গেছে।
দুনিয়াতে যদি বিচার না পান, আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন।
মানে কি যে খুশি লাগতেছে, একমাত্র মামুনের হজের ওসিলায় আমাদের লাইলা আপা আজকে এই জায়গা থেকে এই জায়গায় নিজেকে পরিবর্তন করে নিয়ে আসছে। সত্যি আপনি প্রশংসার দাবিদার। আরে ভাই হাসার তো কারণ আছে, হাজবেন্ড গেছে হজ করতে, এখন ওই জায়গা থেকে তার ওয়াইফ তো অবশ্যই পর্দাশীল হয়ে স্বামীকে সম্মান দেখাবে, তাই না? এখন রীতিনীতি অনুযায়ী স্বামীর প্রতি তো আমাদের লাইলা আপা সেই সম্মানটা দিলেনই, সাথে আবার সম্মানের সহিত আমাদের মামুন ভাই দেশে আসার পর জেলে পড়ার ব্যবস্থাটাও কইরা দিলেন। আরে ভাই আপনাকে এত সমস্যা কি? হ্যাঁ, একটা মানুষ হজ করতে গেছে, এইটা নিয়ে এত ট্রল করার কি আছে?
ফিরে আয় রে।
হ্যাঁ ভাই, দেখতেছেন একটা টিকটকার আল্লাহর পথে ফেরার জন্য হজ করতে গেছে, তো আপনারা এর নিয়ে সমালোচনা কেন করতেছেন? হ্যাঁ, আমার এডিটর তো হেভি যাওরা রে ভাই, মামুনের হজ করার ভিডিওর মধ্যে ধাম ধুম করে গান করার ফুটেজ ঢুকাই দিতেছে।
কি হয়েছে, কথা বলতেছো না কেন?
কথা বলার মতো আমার কেই বা আছে আমার কন? আমি আসছিলাম একটা টিকটকার, যেহেতু তার বিগত দিনের সকল কর্মকাণ্ডের জন্য ভুল প্রার্থনা করে আল্লাহর কাছে মাফ চেয়ে হজ করতে গেছে, তাকে নিয়ে আমরা প্রশংসা করব, সাপোর্ট দেবো, এইটার জন্য আমি আসছিলাম আজকে। কিন্তু আমি যখনই ভাই এই মামুনের হজের ভিডিও, মদিনার ভিডিও প্লে করতেছি, তখনই আমার জাওরা এডিটর ওর ড্যান্সের ভিডিও, ওর গানের ভিডিও মাঝে মাঝে ঢুকাই দিতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
বলে ভাই ক্ষমাটা আমারই চাওয়া উচিত। আমি জানি কয়লা ধুইলেও কোনোদিনই ময়লা যায় না, এটা জানার পরেও আমি টিকটকার নিয়ে প্রশংসা করে ভিডিও বানাইতে আসছিলাম, যার জন্য ক্ষমা আমারই চাওয়া উচিত, আমার ভুল হয়ে গেছে।
আল্লাহর কাছে আমার আর কিছু চাওয়ার নাই।
ভাই তুই আল্লাহর কাছে নিজের জন্য একটু জ্ঞান বুদ্ধি চা, লাইলার মামলার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে উপায় চা, নাহলে তোরে নিয়ে আমরা দেশবাসী খুবই টেনশনে আছি। এই বেচারের প্রথমে দেখার পর আপনাদের পর সত্যিই আমি খুব বিরক্ত হইতেছিলাম যে এরা নিয়ে আপনারা কেন এত সমালোচনা করতেছেন, কিন্তু এইটা দেখার পরে না ভাই ঠিকই আছে, সে এগুলো হজের পরে করতেই পারে, কিন্তু তাই বলে গতকালকে হজ করল আর আজকে এসেই নাচা পিছা, মানে
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বেহেশত কিংবা জাহান্নাম তো উপরওয়ালাই ঠিক করবেন। তবে দেশে আসার পর মামুন ভাই আপনার কপালে যে জেল আছে এইটা কনফার্ম করবে আপনার লাইলা আপা। এইটা কোন লজিকে বললাম আমি আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি। ধরেন যে দেশে থাকা অবস্থায় যদি লাইলা মামুনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বের করতো তাহলে কিন্তু মামুনের পুলিশ গ্রেফতার করতে একটু মুশকিল হয়ে যেত, কারণ অ্যারেস্ট ওয়ারেন্ট বের হওয়ার সাথে সাথে আমাদের বাংলাদেশে কি হয়, আসামিরা একদম লাপাত্তা হয়ে যায়, ধরা খুবই মুশকিল হয়ে যায়। কিন্তু চিন্তা করেন আমাদের মামুন ভাই তখন ওমরা হজ করতে গেছে, যার মেয়াদ সম্ভবত 1 মাস থাকে। এখন মেয়াদ শেষ হবার আগে তো আমাদের মামুন ভাইকে দেশে ফিরতে হবে বাধ্যতামূলক এয়ারপোর্টের মাধ্যমে। যেহেতু আমাদের বাংলাদেশে মামুন ভাইয়ের নামে তাকে অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে, বাংলাদেশে এয়ারপোর্টে নামার সাথে সাথে বাবা জীবন খতম। এখন আমার কথা হচ্ছে ভাই তুই হজ করতে গেলে কিন্তু কমেন্ট বক্সে মানুষ তোকে সেই আগের মতোই খাতির যত্ন করতেছে, আবার অন্যদিকে দেশে আসার সাথে সাথে জেলে ঢুকতে হবে। মানে আমাদের মামুন ভাইয়ের লাভ লস নাই, ওনার লাইফটাই লস।
আর আমি শুধু চিন্তা করতেছি আমাদের লাইলা আপা মামুন ভাইয়ের হজের কথা চিন্তা করে নিজেকে এমন পর্দাশীল ভাবে পরিবর্তন করে আনলো, কিন্তু মামুন ভাইয়ের জন্য এরকম একটা পরিবর্তন আনার পরেও আমাদের মামুন ভাইয়ের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বের করে দিল। মানে কি এর মধ্যে কি পান্তা ভাতের ঘি। নানি আপনারা হাজার সালাম করতে পারেন, কারণ এখন আমি উঠে যাব।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন।
দেখলেন তো আজকালকে টিকটকাররা কি করে হজ করার পরও এইরকম বেয়াদবি, মানে এরকম হাস্যকর ভিডিও তৈরি করে।